Hello guys, welcome back to our channel. তো কেমন আছো সবাই? আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমি আজ মাঠে কাজ করতে করতে চলে আসলাম বাড়িতে। এসে মনে হলো যেন আমি একটা ভারতের তিরঙ্গা পতাকা মানে বানাবো। তো কি করব, কি পাবো না পাবো কিছুই তো নেই বাড়িতে। তো দিদির কাছ থেকে কিছু টুকরো কাপড় এনেছিলাম কিছু বানাবো বলে, তার মধ্যে দিয়ে দেখছি কিছু পাওয়া যায় কি না। তো কিছুই তো পাচ্ছি না, কোনো সাদা কাপড় পাচ্ছি না, কোনো সবুজ কাপড় পাচ্ছি না, কোনো অরেঞ্জ কালারের কাপড় পাচ্ছি না। তো কি করব কি করব, কি হবে হবে না হবে করতে করতে একটা গেরুয়া কালারের কাপড় পেলাম। তো সেটাকে কেটে তার উপরে মানে কি বলবো, এই দেখো কিছু ফেব্রিক ছিল আমার, তো তাই দিয়ে মানে একটা সবুজ ফেব্রিক ভাগ্যিস আনা ছিল, তো একটা সবুজ ফেব্রিক আর একটা সাদা ফেব্রিক দিয়ে সাদা আর সবুজটা বানিয়ে নিলাম এই গেরুয়া কাপড়ের উপর দিয়ে। তো মোটামুটি নিচের সবুজ কালারটা হয়ে গেছে, সাদা কালারটা করার চেষ্টা করছি। কেমন হবে না হবে তো আমি জানি না, কখনো তো বানাইনি, তো নিজে হাতে বানাচ্ছি, তো কেমন হচ্ছে না হচ্ছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজ 15ই আগস্ট তোমাদের কাছে শেয়ার করব নতুন একটা জিনিস, তাই আমি তৈরি করতে বসে পড়েছি। তো কেমন হবে না হবে তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে, লাইক করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবে না। আর পুরাতনদের তো মানে ধন্যবাদ জানানোর কোনো ভাষাই আমার জানা নেই। তারা যদি না থাকতো আমার 6000 6500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো তাদের সাহায্য ছাড়া আমি কখনোই এটুকু পেতাম না। তো তাদেরকে মানে ধন্যবাদ জানানোর ভাষা আমার সত্যিই জানা নেই। তো তারা যেন আরও এভাবেই আমার পাশে থেকে সাপোর্ট করে। তো ভালো মন্দ তোমরাই ডিসাইড করবে যে আমি ভালো বানাতে পেরেছি কি খারাপ বানাতে পেরেছি। দেখতেই পাচ্ছ কেমনভাবে কি বানাচ্ছি না বানাচ্ছি। পেন দিয়ে আমি মানে মধ্যেখানের যে অশোক চক্রটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে, কতটা কি হয়েছে না হয়েছে আমি জানি না। তো তোমাদের কাছে নির্ভর করছে আমার এই কাজের পরিচয়টা তোমরাই দেবে আমি কেমন করেছি না করেছি। চেষ্টা করেছি বিন্দুমাত্র, ভালো মন্দ সেটা তোমরাই ফলাফল জানাবে। জীবনে অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু ভগবান সেই জিনিসটাই আমার থেকে আস্তে আস্তে কেড়ে নিচ্ছে। দেখতে পাচ্ছ পেনটা কেমন করে ধরে আছি, ঠিকভাবে পেনটাও আমি ধরতে পারি না। তাই আমার হাতের অনেক রকম কাজ আমার জানা থাকলেও আমি তোমাদের কাছে শেয়ার করতে পারি না এই কারণেই, কারণ ভগবান সেই রাস্তা আমার থেকে কেড়ে নিয়েছে। তো ভালো মন্দ সব কিছু মিলিয়েই তোমাদের সাথে শেয়ার করতে চাই, বা যেটুকু পারি সেটুকু শেয়ার করি। তো কেমন হয়েছে না হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। ভিডিওটা বেশি বড় করছি না এই কারণেই যে কি বলবো না বলবো বুঝে উঠতে পারি না আমি। তো যাই হোক, তোমাদের কাছে এইটুকুই আবেদন, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের 15ই আগস্ট সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা।